হে মোর চিত্ত পুণ্যতীর্থে জাগর ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হ্যাঁ, এই মহামানবের সাগর তীরে আমার গোপাল সোনা, দেখো তোমরা, সকালে পুজো সেরেছি, গোপালকে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে গেলাম, প্রত্যেক দিনের মতো রুটিন। আর দেখো বন্ধুরা, আমি ব্রেকফাস্টে আজকে কি বানিয়েছি, এটাকে কি বলে, এর নাম কি তোমরা বলবে। দেখো, এটাতে সবজি আছে, গাজর, লঙ্কা আর ক্যাপসিকাম, আর ওটসটাকে হালকা খোলায় নেড়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এটা বানিয়েছি। আর আজকে একটা মাছের রেসিপি করেছি, পার্শে বাটা মাছ, এই যে ভেজে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ভেজে বেগুনটাকেও ভেজে নিয়েছি, কালো জিরে, পেঁয়াজ আর একটু লঙ্কা ফোড়ন দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে একটু টমেটো, লবণ, হলুদ দিয়ে কষিয়ে নেব, নিয়ে সামান্য একটু জল দেব। এই যে টমেটোগুলো দিয়ে দিলাম। প্রত্যেক মানুষেরই যার যেমন আয় তার তেমন, তাকে সেইভাবে চলতে হয়। সেই রকম মানুষের কিছু আয় অনুযায়ীও মানুষের রুচিবোধও থাকে আলাদা আলাদা। তাই কে কেমন জিনিস ব্যবহার করবে, কে করবে না, এটা কাউকে কিন্তু বলা উচিত নয়। কোনো কোনো মানুষ আছে, আমার যদি একটা শখের জিনিস কিনতে ইচ্ছে করে, যদি কোনো সময় আমি কিনে থাকি, অনেক বন্ধু আছে বলে, বাবা তুই আবার এইটা ব্যবহার করছিস, কত দাম নিয়েছে, এইভাবে জিজ্ঞাসা করে। তখন শুনলে খুব খারাপ লাগে। তারও কি সাধ যায় না যে সেই জিনিসটা ব্যবহার করবে? এই রকম আর কি কিছু কিছু ছোট ছোট জিনিস আছে যেগুলো মানুষকে খুব কষ্ট দেয়, এগুলো কিন্তু মানুষকে বলা উচিত না, আমরা কখনো এগুলো বলতে যাই না। যাই হোক, কথা বলতে বলতে এই যে মাছের এটা কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি বেগুন, মাছটা একটা পড়ে গেছে, বেগুনগুলো দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে আমি মাছটা দিয়ে একটু চাপা দিয়ে দেবো। দু মিনিট এপিট ওপিট করে একটু নেড়ে নেবো, ব্যাস হয়ে যাবে এই মাছটা রান্না। খুবই সহজ পদ্ধতিতে আর খেতে খুব সুস্বাদু হয় এই মাছ। তোমরা কিভাবে এই মাছ রান্না করো একটু জানিও তো।
আর প্রত্যেক দিনের মতো এইভাবেই আমার সারা দিন লেগে যায় এইসব কাজকর্ম করতে। আরও অন্যান্য কাজকর্ম করি, কিন্তু আমার বড় স্ট্যান্ড নেই বলে আমি সব জায়গায় সব ভিডিওগুলো দিতে পারি না। যাই হোক বন্ধুরা, তোমরা দেখবে, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবে। আর সকল বন্ধুদের বলবো সব সময় সচেতন থাকো আর সব দিকে নজর রাখো, আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।